হ্যালো গাইস, আশা করতেছি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি দেখে বুঝতে পারতেছো যে আজকে আমি কি রান্না করব। আজকে আমি রান্না করব ডিম দিয়ে কচুরলতির একটা দুর্দান্ত রেসিপি। এই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি কচুর লতি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, মরিচ বাটা আর জিরে বাটা। আর এখানে নিয়ে নিয়েছি কচুর পাতা। আপনারা চাইলে কিন্তু এই কচুর পাতাও এই রান্নাটি করতে পারেন অথবা কলার পাতাও এই রান্নাটি করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে ধনে গুঁড়ো। আর এখানে ডিমগুলোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে রেখেছি। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে আজকে রান্নাটি করতেছি তোমাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। প্রথমত এখানে আমি পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটাটাকে নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যেই অ্যাড করে দিব গুঁড়ো মশলাগুলো। দেওয়ার পর এভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপিগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই রান্নার মধ্যে কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ইউজ করতে হবে। আর এই মাখানোর প্রক্রিয়ার সময় আমি অ্যাড করে দিব খাঁটি সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি মেখে নিব। বন্ধুরা, এই মাখানোর কাজটা কিন্তু অনেকক্ষণ ধরেই করতে হবে। এভাবে মেখে নিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিব। আমার 3 মিনিট হয়ে গেছে। এবারে এখানে একটা প্যান নিয়ে নিব। আপনারা চাইলে এটা পাওয়ার উপরেও করতে পারেন। এবারে যে কচু পাতাগুলো সর্ষের তেলটাকে দেওয়ার পর এভাবে ঘুরিয়ে আমি গোটা কড়াইয়ে দিয়ে দিব। এরপর আমি পাতাগুলো অ্যাড করে দিব। এরকম করে আমি দুটো পাতা দিয়ে দিলাম। এবারে যে মেখে রেখেছিলাম, এই মেখে রাখা কচুরলতিগুলো দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমার ডিমগুলোও দিয়ে দিব। ডিমগুলোকে কচুরলতির সাথে ভালোভাবে মেখে নিব, যেন ডিমের গায়ে মশলাপাতি ভালো মতো চলে যায়। এইভাবে বেছে বেছে ডিমগুলো আমি এক সাইডে রেখে দিব।
এবারে কচুর লতিগুলো দিয়ে দিব। আর ওই ডিমগুলো এভাবে বসিয়ে দিব। সবগুলো ডিমগুলো দেওয়ার পর যে থালে আমি কচুর লতিগুলো মাখিয়ে নিয়েছি ওই থালটা ধুয়ে আমি একটু পরিমাণে জল অ্যাড করে দিব। আর উপর থেকে আবারও আমি সর্ষের তেল অ্যাড করে দিব। এবারে আরেকটা কচু পাতা দিয়ে আমি ঢেকে দিব। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবারে চুলায় যাব। এবারে আমি চুলা জ্বালিয়ে নিব। চুলার আঁচটা একেবারে লয়ে রাখে দিব। এবারে আমি এই কড়াইটা বসিয়ে দিব। তো এভাবে এখন আমি প্রায় চুলার আঁচটা লয়ে রেখে 20 মিনিটের মতো রান্না করে নেব। 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। আর এ অবস্থায় কিন্তু হাই হিটে দিতে যাবেন না, হাই হিটে দিতে গেলে কিন্তু একেবারে পুড়ে যাবে, রান্নাটি খেতে ভালো করবে না। তাই চুলার আঁচটা লয়ে রেখে আমি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্না হয়ে যাচ্ছে। আর কচুটা থেকে যেহেতু আমি একটু পরিমাণে জল দিয়েছি, আরও কিন্তু জল বেরিয়ে আসছে। আর এভাবে কিন্তু রান্না হবে, একেবারে লো আছে। তো আবারও আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর।
এবারে ঢাকনা তুলে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছ, যখনই দেখবে যে উপরের পাতাটা এরকম হয়ে গেছে, একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তখনই বুঝবে যে আমার রান্নাটি একেবারেই কমপ্লিট। এবারে আমি তুলে নিব। চুলার আঁচটা বন্ধ করে দিব। এবারে এটাকে আমি সার্ভ করে নিব। এই থালের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিব। ঢেলে দিয়ে দিলাম। আপনাদেরকে দেখিয়ে দিই রান্নাটি কতটা সুন্দর হয়েছে। ডিমগুলো কিন্তু একেবারেই নিচে পড়ে গেল, যেহেতু আমি উল্টিয়ে দিলাম। তো আমার আজকের রান্নাটি হয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, কচুর লতিটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু আর কোনো খাওয়ার ভয় থাকবে না যে গলায় ধরবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। খারাপ লাগলেও কমেন্ট করবেন, আবার ভালো লাগলেও কমেন্ট করবেন। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.